Hello friends, welcome to my channel the Debjit. আজকে আলোচনা করব class eleven second semester political সায়েন্সের তোমাদের যে দ্বিতীয় অধ্যায় জাতি ও জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে আজকে আলোচনা করব যে জাতীয় জনসমাজের উপাদানসমূহ অর্থাৎ এলিমেন্টস অফ ন্যাশনালিটি। আর তার আগে তোমাদের জানতে হবে যে এই জাতীয় জনসমাজের যে উপাদানসমূহ আজকে আলোচনা করব, তাহলে এই জাতীয় জনসমাজ কাকে বলা হয়? আগেও আলোচনা করেছি, আবার বলে দিচ্ছি যে জাতীয় জনসমাজ কাকে বলা হয়, যে একটা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে বসবাসকারী এমন একটা জনসমাজ, ঠিক আছে, একটা নির্দিষ্ট ভূখণ্ড যার মধ্যে একটা জনসমাজ অর্থাৎ জনগোষ্ঠী বসবাস করে এবং সেই জনগোষ্ঠী কিন্তু রাজনৈতিক চেতনা সম্পন্ন হতে হবে, ঠিক আছে। এই জনগোষ্ঠী কিন্তু রাজনৈতিক চেতনা সম্পন্ন। তাহলে একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটা জনসমষ্টি যার মধ্যে রাজনৈতিক চেতনা থাকবে এবং তাদের মধ্যে ভৌগোলিক, বংশগত, ভাষাগত, ধর্মীয় এইসবের উপর ভিত্তি করে তাদের মধ্যে একটা ঐক্য পরিলক্ষিত হবে, সেটাই হচ্ছে জাতীয় জনসমাজ। বোঝা গেল? একটা নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে বসবাসকারী এমন একটা জনসমষ্টি বা জনসমাজ যাদের মধ্যে যারা রাজনৈতিক চেতনা সম্পন্ন হবে এবং তাদের মধ্যে এই সব ক্ষেত্রে ভৌগোলিক, বংশগত, সাহিত্য, সংস্কৃতি তাদের মধ্যে একটা এইসবের উপর ভিত্তি করে তাদের মধ্যে একটা ঐক্য পরিলক্ষিত হবে, সেটাই হচ্ছে জাতীয় জনসমাজ। বোঝা গেল? তাহলে এই জাতীয় জনসমাজের উপাদান সমূহ অর্থাৎ এই যে জাতীয় জনসমাজ, এই জাতীয় জনসমাজ গঠনের ক্ষেত্রে অর্থাৎ এই জাতীয় জনসমাজে যে মানুষেরা ঐক্যভূত হয়ে আছে তাদের মধ্যে যে এই ঐক্যটা সেটা কিসের উপর ভিত্তি করে আসছে? সেটা ভৌগোলিক ঐক্য হতে পারে, বংশগত, ভাষাগত, ধর্মীয়। তাহলে এই যে কতগুলি উপাদান এর উপর ভিত্তি করেই কিন্তু জাতীয় জনসমাজ গড়ে উঠেছে, তাদের মধ্যে একটা ঐক্য পরিলক্ষিত হয়। তাহলে এগুলি আমাদেরকে আলোচনা করতে হবে, ঠিক আছে। তাহলে এই উপাদানগুলিকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বাহ্যিক উপাদান অর্থাৎ এক্সটার্নাল এলিমেন্টস, একটা হচ্ছে ভাবগত উপাদান অর্থাৎ স্পিরিচুয়াল এলিমেন্টস। তাহলে প্রথমে বাহ্যিক উপাদান সমূহের মধ্যে এখানে পাঁচটি উপাদান আলোচনা করব। দেখো প্রথম দেখো যে ভৌগোলিক ঐক্য। ভৌগোলিক ঐক্য বলতে বোঝায় একটা নির্দিষ্ট ভূখণ্ড, ধরো এটাই একটা নির্দিষ্ট ভূখণ্ড, এখানে আমি একটা নির্দিষ্ট ভূখণ্ড আঁকছি, এটা একটা নির্দিষ্ট ভূখণ্ড। এই নির্দিষ্ট ভূখণ্ডের মধ্যে অনেক মানুষজন বসবাস করে, ঠিক আছে, একটা জনসমাজ বসবাস করে, ঠিক আছে। আবার পাশাপাশি আরো ভূখণ্ড আছে, তাই তো, এখানেও মানুষজন বসবাস করে, ঠিক আছে, এখানে সবাই মানুষজন আছে, জনসমাজ বসবাস করে। তাহলে এই যে জনসমাজ, ঠিক আছে, তাহলে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ভূখণ্ডের মধ্যে যখন পাশাপাশি ভূখণ্ডে, ঠিক আছে, যখন কোনো জনসমষ্টি বসবাস করে তাদের মধ্যে যোগাযোগ সৃষ্টি হয়। তাহলে এখানের লোকরা এদিকে আসে, এখানের লোকরা এদিকে আসে, তাহলে এই যে যোগাযোগ সৃষ্টি হলো, এই যোগাযোগের মাধ্যমে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে উঠলো। তারা নিজেদেরকে প্রতিবেশী ভাবতে শুরু করলো। দুঃখ কষ্টে, ঠিক আছে, দুর্দশায় তারা একে অপরের পাশে দাঁড়ায়, ঠিক আছে, এর মাধ্যমে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে ওঠে, একটা গভীর ঐক্য গঠিত হয়। তাহলে এর দ্বারাই কিন্তু একটা জাতীয় জনসমাজ গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে একটা হলো ভৌগোলিক ঐক্য। দ্বিতীয় হচ্ছে যে বংশগত ঐক্য। বংশগত যে এমন একটা জনসমষ্টি যারা মনে করে যে তারা একটা নির্দিষ্ট বংশ থেকেই তারা এসেছে, তাহলে এই যে ভাবনাটা, এর জন্য তাদের একটা ঐক্যবোধ গড়ে ওঠে এই ভাবনার জন্য। তাহলে এটা হচ্ছে বংশগত ঐক্য, যে একই বংশ থেকে এখানের লোকেরা ভাবে যে সমস্ত জনগণ তারা একটা বংশ থেকে এসেছে, তাহলে এর দ্বারা তাদের মধ্যে যে একটা ভাব আসে, ঐক্যবোধ আসে, এটাই হচ্ছে বংশগত ঐক্য। নেক্সট হচ্ছে ভাষাগত ঐক্য। অর্থাৎ ভাষাগত ঐক্য কিন্তু এই জাতীয় জনসমাজের আরেকটা উপাদান। কিভাবে? যে ভাষাগত দিক থেকে মিল থাকলে তাদের মধ্যে একটা ঐক্য এমনিতেই গড়ে ওঠে। ভাষা কি? ভাষা হচ্ছে ভাব আদান প্রদান করার একটা মাধ্যম। তাহলে এই ভাষার দ্বারাও কিন্তু ঐক্য গড়ে ওঠে। যেমন বাংলাদেশ, বাংলাদেশের যে লোকেরা আছে তারা বাংলা ভাষায় কথা বলে, ঠিক আছে। তাহলে এই যে ভাষাগত ঐক্য, একটা জনসমষ্টির মধ্যে ভাষার কারণে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে ওঠে। আবার অনেকেই মনে করেন যে ভাষাগত ঐক্য ছাড়াও কিন্তু ঐক্য গড়ে ওঠে। কিভাবে? যেমন ভারতবর্ষ একটা দেশ, ভারতবর্ষে কিন্তু অনেক ভাষার মানুষেরা বসবাস করে, কিন্তু তার তাও কিন্তু আর কি ঐক্য দেখা যায়। পশ্চিমবঙ্গে বাংলা ভাষার লোকেরা বেশি থাকে, তামিলনাড়ুতে তামিল ভাষা, অন্ধ্রপ্রদেশে তেলেগু ভাষা, তাহলে এমন আলাদা আলাদা রাজ্যের মধ্যে আলাদা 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 ভাষা আছে, ঠিক আছে। আমাদের যে দেশটি ভাষার ভিত্তিতে অনেক সমস্ত রাজ্য গঠিত হয়েছে। তাহলে এই যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠিত হয়েছে, তাও কিন্তু আমাদের দেশের মধ্যে এক স্টেট অন্য স্টেটের মানুষের সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে, তাদের মধ্যে একটা ঐক্য থাকে, ঠিক আছে। তারপরে হচ্ছে ধর্মীয় ঐক্য। ধর্ম এমন একটা উপাদান যেটা জাতীয় জনসমাজের একদম সবথেকে অন্যতম একটা উপাদান, এত শক্তিশালী একটা উপাদান, যেই উপাদান অর্থাৎ ধর্মটা একটা সমাজের মানুষের মধ্যে সহজেই কিন্তু মানুষদেরকে ঐক্যবদ্ধ করতে পারে। যেমন পাকিস্তান, পাকিস্তান যে ভারত থেকে আলাদা হয়ে যায় কিসের জন্য? ধর্মের উপর ভিত্তি করে মুসলমান একটা রাষ্ট্র তৈরি হয় পাকিস্তান। তাহলে তাদের মধ্যে যে এই যে ধর্মের উপর ভিত্তি করে যে একটা ঐক্য গঠিত হয়, এটা একটা উদাহরণ বলতে পারো ধর্মীয় ঐক্যের। কিন্তু অনেকে মনে করে না যে ভারত এমন একটি দেশ যেখানের মধ্যে অনেক ধর্মের মানুষ বসবাস করে, যেমন আমেরিকা, সেখানেও অনেক ধর্মের মানুষ বসবাস করে, তাও কিন্তু সেখানে ঐক্য পরিলক্ষিত হয়। তাহলে এমন না যে শুধু ধর্মের কারণেই ঐক্য পরিলক্ষিত হয় জাতীয় জনসমাজের মধ্যে, ঠিক আছে।
তারপরে হচ্ছে রাজনৈতিক সংগঠন। দেখো, একটা জনসমষ্টি যখন একটা রাষ্ট্রের অধীনে থাকতে থাকতে তারা একটা রাষ্ট্রের অধীনেই থাকতে চায়, ঠিক আছে, তারা সেই রাষ্ট্রের অধীনে থাকতে থাকতে তাদের মধ্যে যে একটা ঐক্যবোধ গড়ে ওঠে, তাহলে সেটাই কিন্তু এখানের মধ্যে দেখা যায় যে একটা রাষ্ট্রের মধ্যে একটা জনসমষ্টি বাস করে, তখন সেখানের মধ্যে মানুষের মধ্যে কিন্তু একটা ঐক্যবোধ এসে পড়ে। ভাষাগত ঐক্য না থাকলেও, ধর্মের ঐক্য না থাকলেও একটা রাষ্ট্রের অধীনে যখন একটা জনসমষ্টি থাকে তাদের মধ্যে একটা ঐক্যবোধ এসে পড়ে। কি হবে? যেমন ভারতবর্ষ এমন একটি দেশ যেখানের মধ্যে ভাষাগত ঐক্য, ভাষা অনেক ভাষার মানুষ বসবাস করে ভারতে, কিন্তু তাও তাছাড়াও সেখানে আমাদের ভারতে ঐক্য দেখা যায়। অনেক ধর্মের মানুষ আমাদের ভারতবর্ষে বসবাস করে, ঠিক আছে, তাও বিভিন্ন ধর্মের মধ্যে মানুষের মধ্যে একটা ঐক্য পরিলক্ষিত হয়, ঠিক আছে, কারণ তারা একটা রাষ্ট্রের অধীনে থাকে। তাহলে একটা রাষ্ট্রের অধীনে থাকতে থাকতে তারা নিজেদের মধ্যে একটা ঐক্যবোধ গড়ে ওঠে, এটাই হচ্ছে রাজনৈতিক সংগঠন, ঠিক আছে। তাহলে এটা একটা উপাদান জাতীয় জনসমাজের। তাহলে এই পাঁচটি যে আলোচনা করলাম, ঠিক আছে, ভৌগোলিক ঐক্য, একটা ভৌগোলিক একটা ভূখণ্ডের মধ্যে দীর্ঘদিন যখন মানুষ বসবাস করতে করতে তাদের মধ্যে একটা ঐক্যবোধ গড়ে ওঠে, সেটা হচ্ছে জাতীয় জনসমাজের একটা উপাদান। দ্বিতীয় হচ্ছে বংশগত ঐক্য, যে একটা জনসমষ্টি তারা একই বংশ থেকে এসেছে, তাহলে এই যে ভাবটা তাদের মধ্যে, এর দ্বারা তাদের মধ্যে একটা ঐক্যবোধ গড়ে ওঠে। তারপরে ভাষাগত ঐক্য, একই ভাষার লোকেরা যখন পাশাপাশি তাদের ভাব বিনিময় করে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে ওঠে, ঐক্যবোধ গড়ে ওঠে। তারপরে ধর্মীয় ঐক্য, ধর্মের উপর ভিত্তি করে একই ধর্মের যে জনসমষ্টি তারা নিজেদের মধ্যে ঐক্যবোধ ফিল করে। তারপরে রাজনৈতিক সংগঠন, একটা রাষ্ট্রের অধীনেই যখন, একটা সরকারের অধীনেই যখন মানুষরা বসবাস করতে শুরু করে তখন তারা তাদের মধ্যে একটা ঐক্যবোধ আসতে শুরু করে। তাহলে এটা হয়ে গেল বাহ্যিক উপাদান অর্থাৎ এক্সটার্নাল এলিমেন্টস। এবার দেখব যে ভাবগত উপাদান অর্থাৎ স্পিরিচুয়াল এলিমেন্টস। যেমন এই ভাবগত উপাদানের মধ্যে পড়ে একটা অতীতের স্মৃতি, ঠিক আছে, অতীতের স্মৃতি। তাহলে অতীতের স্মৃতি অর্থাৎ এখানে একটা ভাবগত উপাদান এটা, ঠিক আছে, যে একটা জনসমষ্টি যখন তাদের মধ্যে এই অনুভূতি বা এই ভাবধারণা আসে যে তাদের অতীত, তাদের ঐতিহ্য অভিন্ন অর্থাৎ আলাদা নয়, একই, তাদের অতীত একই ছিল, তারা সুখ দুঃখ মান মর্যাদা অপমান ইত্যাদি ক্ষেত্রে তারা সমান আর কি অংশীদারি, ঠিক আছে, তখন তাদের মধ্যে একটা ঐক্যবোধ গড়ে ওঠে, ঠিক আছে, তাদের মধ্যে একটা জাতীয়তা বোধ আসে, ঠিক আছে। তাহলে এর দ্বারা একটা জনসমাজ একটা জাতীয় জনসমাজে উন্নীত হয়। তাহলে এটা হচ্ছে আরেকটি উপাদান, সেটা হচ্ছে ভাবগত উপাদান। তারপরের ক্লাসে আমরা আলোচনা করব যে জাতীয় আত্মনিয়ন্ত্রণের অধিকার অর্থাৎ ন্যাশনাল সেলফ ডিটারমিনেশন সম্পর্কে। তাহলে এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই লিখে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য বাই।